হ্যালো বাচ্চারা, আজকে আমরা এসেছি একেবারে দারুণ এক গল্প নিয়ে। দেখো তো, এই যে তোমাদের সামনে এক মিষ্টি বাচ্চা ছেলেটি, মাথায় গোলাপি টুপি, গায়ে সবুজ জামা আর লাল ব্যাগ। জানো কি ওর নাম কি? হ্যাঁ, ওর নাম হলো টুনটুন। টুনটুন একেবারে দারুণ মজার বাচ্চা, আর সে আজ একটা বড় অ্যাডভেঞ্চারে বেরিয়েছে। তোমরা কি দেখতে চাও টুনটুন কোথায় যাচ্ছে? তাহলে ভিডিওটা একটু স্কিপ করো না, কারণ একদম শেষে একটা চমক আছে যা মিস করলে কিন্তু মজা পাবে না। টুনটুনের যাত্রা শুরু। টুনটুন সকালে ঘুম থেকে উঠেই টিফিন বক্স, পানি বোতল আর রং পেন্সিল নিয়ে বেরিয়ে পড়ল স্কুলে। হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎই রাস্তার পাশে কি একটা চকচক করছে দেখে থেমে গেল। ওহ, এটা কি? একটা সোনার চাবি? হ্যাঁ বাচ্চারা, ঠিক তাই। টুনটুন মাটির নিচে থেকে একটা সোনার চাবি পেল। এখন প্রশ্ন হল, এই চাবিটা কোনো দরজা খোলার চাবি? চলো দেখি টুনটুন কোথায় যায়। হাঁটতে হাঁটতে টুনটুন পৌঁছে গেল এক পুরনো বটগাছের কাছে। আরে এ কি! গাছের গুড়ির ভেতরে একটা ছোট দরজা। টুনটুন চাবিটা ঢুকিয়ে দিল আর টকাস করে দরজা খুলে গেল। বাচ্চারা, তোমরা কি কল্পনা করতে পারছ দরজার ভেতরে কি থাকতে পারে? চলো আমরা একসাথে ঢুকে যাই জাদুর রাজ্য। ভেতরে ঢুকে টুনটুন অবাক। চারদিকে রঙিন ফুল, কথা বলা পাখি আর নাচতে থাকা প্রজাপতি। সেখানে একটা বড়সড় পুকুর, যেখানে মাছেরা গান গাইছে। কিন্তু এখানেই শেষ নয়। হঠাৎ টুনটুন দেখতে পেল দূরে একটা ছোট রাজপ্রাসাদ। ওখানে কে থাকে জানো? ওখানে থাকে রঙের রাজা। রঙের রাজা সব বাচ্চাদের জন্য দারুণ দারুণ রঙিন উপহার তৈরি করে। কিন্তু আজ রাজার কাছে একটা বড় সমস্যা, তার সব রং হারিয়ে গেছে। রাজা টুনটুনকে বলল, তুমি কি আমার রঙগুলো খুঁজে দিতে পারবে? না হলে দুনিয়ার সব ছবি কালো সাদা হয়ে যাবে। টুনটুন বলল, চিন্তা নেই রাজা, আমি রঙগুলো খুঁজে আনব। এবং শুরু হলো এক দারুণ রং খোঁজার অ্যাডভেঞ্চার। প্রথমে সে গেল বনের ভেতর, সেখানে লাল রং লুকিয়েছিল একটা আপেলের ভেতরে। তারপর নীল রং লুকিয়েছিল নদীর জলে। সবুজ রং পেয়েছিল ঘাসের আড়ালে, আর হলুদ রং ছিল সূর্যের আলোতে। এভাবে একে একে সব রং খুঁজে পেল টুনটুন। অবশেষে টুনটুন রঙের রাজাকে রঙগুলো ফিরিয়ে দিল।
আর দুনিয়ার সব ছবি আবার রঙিন হয়ে গেল। রাজা খুশি হয়ে টুনটুনকে একটা বিশেষ উপহার দিল, একটি জাদুর পেন্সিল, যেটা দিয়ে আঁকলে ছবি জীবন্ত হয়ে যাবে। তাহলে বাচ্চারা, কেমন লাগলো টুনটুনের গল্প? তোমরাও যদি টুনটুনের মতো রঙিন আঁকতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেল PK Drawing School এ ভিজিট করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ঘন্টা বাজিয়ে দাও, তাহলে পরের গল্পময় ভিডিওগুলো একটু মিস করবে না। কিন্তু শোনো, জাদুর পেন্সিলটা দিয়ে টুনটুন প্রথমে কি আঁকলো জানো? না না, সেটা আমি এখন বলবো না। সেটা জানার জন্য তোমাদের দেখতে হবে আমার পরের ভিডিও। তাহলে সবাই সাথে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে এরকম আরও মজার মজার অনেক ড্রয়িং ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ছোট্ট বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.